গুড মর্নিং সবাইকে। আমি সকাল সকাল বেরিয়ে গেছি বরের সাথে। কোথায় যাচ্ছি বলো তো? আমি যাচ্ছি গড় জঙ্গল। আশা করি সবাই নামটা শুনেছ। চলো আমার সাথে সাথে তোমরাও সবাই মায়ের দর্শন করে নাও। খুব জাগ্রত, পারলে সবাই একবার যেও।
যা।
মায়ের দর্শন হয়ে গেছে, খুব ভালোভাবে আমরা দর্শন করেছি। এবার বাড়ি ফিরছি। অনেক সকাল সকাল বেরিয়েছি তো, ওই জন্য খাওয়া দাওয়া কিছু হয়নি। আর মন্দিরে আসবো, কিছু খেয়ে আসাটাও ঠিক না, সেজন্য আমরা কিছু খেয়েও আসিনি। খুব খিদেও পেয়ে গেছে, ওই জন্য আমরা একটা রেস্টুরেন্টে যাব, ওখানে খাওয়া দাওয়া করব। আমরা রেস্টুরেন্টে চলে এসেছি, এখানে খাওয়া দাওয়া করব। খাবারগুলো খুব টেস্টি ছিল। ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। কেমন লাগলো কমেন্টে সবাই জানিও।